গ্রামে, অঞ্চলে, শহরে, প্রবাসে, বিভিন্ন জায়গায় মানুষকে জিন্নাত আক্রমণ করে। এটা আপনার ঘুমের মধ্যেও হইতে পারে, আবার আপনার বাস্তবিকভাবেও হইতে পারে। অনেক মানুষ তো আমাদেরকে কমেন্ট করে আপনারা জানান, ফোনের মাধ্যমে জানাইতেছেন যে আপনাদেরকে জিন্নাত আক্রমণ করে। জিন্নাত যখন আক্রমণ করে, আপনারা দোয়া দুরুজ পড়ে এটা সেটা করেও আপনারা নিস্তার পাচ্ছেন না। দিনী ভাই বোনেরা, স্ক্রিনে দেখেন একটা নকশা। এই নকশাটা যদি পারেন লিখে নেবেন, আর না পারলে স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে বের করে তাবিজের মধ্যে ভরে জিনগ্রস্ত রোগীর শরীরের মধ্যে আপনি গলার মধ্যে ঝুলিয়ে দেন, ইনশাআল্লাহ দেখবেন ওই জিন্নাত আপনাকে আর কাল করতে পারবে না, পাকড়াও করতে পারবে না। জিন্নাত শরীরের মধ্যে আসার আগেই পুড়ে ছারখার হয়ে যাবে। পরীক্ষিত এই আমলিয়াতখানা, তদবিরখানা আপনাদের মাঝে পেশ করলাম। যদি আপনাদের কোনো রোগী থাকে, আপনাদের আশেপাশে কেউ জিন্নাতের আক্রমণের শিকার হয়ে থাকে, এই কাজটা করে দেখেন, আল্লাহ তাআলা ফজল করমের মাধ্যমে, নকশার মাধ্যমে, কালামের মাধ্যমে ওই জিন্নাতকে শাস্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন।